নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের আবার একটা নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো আজকের মূলত যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে কি, নতুন নতুন যে বন্ধুরা আছো তারা পাখি পালন করার জন্য চিন্তা ভাবনা করছো, তো তারা কিন্তু অনেক সময় চিন্তা করে যে আমি কোন পাখিটা নিয়ে আগে শুরু করব। তো আজকের এই বিষয়টা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলে এলাম। তো প্রথমেই বলি, ভিডিওটা অবশ্যই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই তোমরা ভিডিওটা পুরো দেখবে। তো প্রথমে বলি, আমরা যারা নতুন পাখি পালন করা শুরু করি বা শুরু করতে চাই, তাদের সবাইয়ের মধ্যে কিন্তু একটা চিন্তা থাকে যে আমরা কোন পাখি পালন করলে বেশি টাকা ইনকাম করতে পারবো খুব তাড়াতাড়ি। তো সেক্ষেত্রে বদ্রিকা পাখি হচ্ছে কি খুবই লাভজনক একটা পাখি। এই পাখিটা কিন্তু অবশ্যই তোমরা প্রথমে করতে পারো। কারণ একটা কথা বলি, বদ্রিকা পাখি খুব সহজেই কিন্তু জোড়া নিয়ে নেয় এবং বদ্রিকা পাখি খুব সহজেই তাড়াতাড়ি ব্রিডিং শুরু করে দেয়। অন্যান্য যে পাখিগুলো আছে সেই পাখিগুলো কিন্তু একটু সময় সাপেক্ষ, কিন্তু বদ্রিকা পাখির ক্ষেত্রে বেশি সময় কিন্তু নেয় না। এছাড়া বদ্রিকা পাখির সাথে তোমরা কিন্তু ফিঞ্চ পাখি করতে পারো, কিন্তু বদ্রিকা পাখির সবথেকে বড় বেনিফিট একটাই যে বদ্রিকা পাখি কিন্তু অল টাইম এর বিক্রি থাকে। কম দাম বেশি দাম সেটা ফ্যাক্টর পরের জিনিস, কিন্তু বিক্রিটা কিন্তু অল টাইম হতে থাকে। তো এক্ষেত্রে একটা কথা বলি, আমরা যারা পাখি পালন করব ভাবছি বা নতুন শুরু করেছি, তাদের সবথেকে বড় যে চিন্তার বিষয় থাকে সেটা হচ্ছে আমরা যে পাখিটা পালন করছি তার যে বাচ্চাগুলো হবে সেগুলো আমরা বিক্রি করতে পারবো তো, কোনো প্রবলেম হবে না। কারণ এখন যে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে অনেক ব্রিডারকে, যে লাভবার্ড, ককাটেল, কনিওর থেকে শুরু করে আরও যে দামি পাখিগুলো আছে, যেমন ফিঞ্চের গোল্ডিয়ান ফিঞ্চ, স্টার ফিঞ্চ, এই যে পাখিগুলো আছে এগুলো দামি পাখি, একটা সময় প্রচুর দাম ছিল, এখন কিন্তু সেই তুলনায় কিন্তু দাম নেই। আর সবথেকে বড় ব্যাপার, এই পাখিগুলো হচ্ছে কি মার্কেটে খুব বেশি কিন্তু তোমরা সাবলীলভাবে কিন্তু বিক্রি করতে পারবে না। মানে এই কথাটা আমি কেন বললাম যে এই পাখিগুলো কিন্তু বিক্রি করতে গেলে তোমাদেরকে আগে পাইকারির সাথে কথা বলতে হবে, তাদের অর্ডার কেমন আছে সেই অনুযায়ী কিন্তু এই পাখিগুলো কিন্তু বিক্রি হবে। তো বদ্রিকা পাখি কিন্তু এই দিকে এরকম কোনো প্রবলেম নেই। তোমরা যখন যতটা পরিমাণ পাখি দিতে চাও সেই পাখিটা কিন্তু তারা নিয়ে নেবে। একটা সময় অনেকে কিন্তু খোঁজ খবর রাখো, যারা এই পাখি সংক্রান্ত ভিডিও দেখো বা পাখি পুষতে চাও, তারা কিন্তু এই ভিডিও মানে আমি যে করছি এটা আর কমেন্টে তোমরা বলতে পারো যে কিছুদিন আগে যে পাখি তো একেবারে কেনা বন্ধ হয়ে গিয়েছিল, খুবই খারাপ পরিস্থিতি। তো সেই জায়গায় আমি বলবো যে হ্যাঁ, এরকম পরিস্থিতি কিন্তু হয়েছিল, কিন্তু তোমরা এটাও দেখতে পারবে যে বদ্রিকা পাখি কিন্তু তোমাদের বিক্রি কিন্তু বন্ধ হয়নি, ঠিক আছে। ফিঞ্চ পাখি একটা সময় কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু বদ্রিকা পাখি কিন্তু বন্ধ হয়নি। দামটা কম হয়েছিল, তা সত্ত্বেও কিন্তু সেটা রোলিং হচ্ছিল। তো সেক্ষেত্রে তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই কিন্তু বদ্রিকা পাখি দিয়ে শুরু করো, কারণ বদ্রিকা পাখি পালন করলে কিন্তু এখান থেকে তোমরা তাড়াতাড়ি খুব সহজে কিন্তু অনেক পয়সা কিন্তু ইনকাম করতে পারবে। বদ্রিকা পাখির এবার বলি, বদ্রিকা পাখি হচ্ছে গিয়ে খুবই ছটপটে একটা পাখি। তো এই পাখির হচ্ছে গিয়ে সুবিধা একটাই, এই পাখি যদি জোড়া কোনোভাবে মারা যায় তো অন্য পাখি দিয়ে দিলে কিন্তু খুব সহজেই কিন্তু এরা জোড়া নিয়ে নেয়। অন্য যে পাখিগুলো আছে সেই পাখিগুলোর মধ্যে কিন্তু একটা সমস্যা থাকে, জোড়া নির্বাচন কিন্তু তারা নিজেরা করে, একটু সমস্যা কিন্তু হয়। যখন জোড়া মারা যায় তখন কিন্তু আমরা অন্য পাখি যদি এদের মধ্যে দিই জোড়া করার জন্য, তখন কিন্তু এরা সেটাকে ম্যাক্সিমাম সময় দেখা গেছে যে অপছন্দ করে। তো সেই অপছন্দের কারণে কিন্তু আমরা অসুবিধায় পড়ে যাই। কিন্তু বদ্রিকা পাখির কিন্তু এটা হয় না। বদ্রিকা পাখির যেটা হয় সেটা হচ্ছে কি, এরা খুব সহজেই জোড়া নিয়ে নেয় এবং জোড়া যদি কোনোভাবে মারা যায়, আমরা যদি বাইরে থেকে জোড়া তাদেরকে করার জন্য আবার নতুন পাখি দিয়ে দিই, এরা কিন্তু সঙ্গে সঙ্গে জোড়া নিয়ে নেয়, ঠিক আছে। আর সবথেকে বড় ব্যাপার, এরা হচ্ছে কি খুব তাড়াতাড়ি ব্রিড করে এবং বছরে কিন্তু ম্যাক্সিমাম অনেক সময় দেখা গেছে 4 থেকে 5 বার, মানে ম্যাক্সিমাম 5 বার পর্যন্ত এরা ব্রিড করে। তো পাখিকে ভালো রাখলে অবশ্যই কিন্তু এই সকল পাখি থেকে কিন্তু তোমরা বেশি ব্রিড পাবে। তো সেই জন্য বন্ধুরা বলি, অবশ্যই তোমরা অনেকে চিন্তাভাবনা করছো যে পাখি পালন করব, মাসে 10,000 টাকার বেশি ইনকাম করব। কারণ এখন যা পরিস্থিতি মার্কেটে দেখা যাচ্ছে যে এক্সটার্ন মানে তোমরা যে মেন একটা ইনকাম করছো সেইটা কিন্তু দিয়ে সব কিছু চালানো কিন্তু সম্ভব হচ্ছে না। সেক্ষেত্রে একটা সাইডে ইনকাম কিন্তু সবাইয়ের দরকার পড়ে যাচ্ছে। তো সাইড বিজনেস হিসাবে যদি তোমরা এই বদ্রিকা পাখি পালন করো তাহলে কিন্তু অবশ্যই তোমাদের বেনিফিট হবেই হবে, ঠিক আছে? তো এখন মার্কেটে পাখির কিন্তু দাম কিন্তু হাই যাচ্ছে। তো অনেকে কিন্তু বদ্রিকা পাখি পালন করা শুরু করেছে। আবার অনেকের মনে কিন্তু এই চিন্তাটা আছে যে বদ্রিকা পাখি পালন এই সময় যখন করব, এখন প্রচুর দাম আছে, কারণ পাখির মার্কেটে ক্রাইসিস আছে। আবার যখন সবাই পাখি পালন করা শুরু করে দেবে তখন কিন্তু দামটা কমে যাবে। এটা কিন্তু অবশ্যই একটা সংযত কারণ তোমাদের ভাবার। কিন্তু একটা কথা এখানে বলি যে পাখি কিন্তু সেই হারে যে পালন শুরু হয়েছিল সেটা কিন্তু এখন আর নেই, ঠিক আছে? আর সবথেকে বড় ব্যাপার, পাখিদের এখন এই মুহূর্তে এত সমস্যার সৃষ্টি হয়, সেক্ষেত্রে তোমরা যদি দেখো যে আমরা পাখি নিয়ে এলাম, সেটা জল খাবার দিয়ে রেখে দিলাম, সেখান থেকে আমরা প্রচুর বাচ্চা পাবো, সেটা কিন্তু ভুল ধারণা। এখন এই জিনিসটা কিন্তু নেই যেটা আগে ছিল, যে পাখি আনলাম, রেখে দিলাম, খাবার দিলাম, জল দিলাম, তাদেরকে অতটা দেখভাল করতে হচ্ছে না, সেখান থেকে কিন্তু আমরা একটা সময় ভালো বেনিফিট পাচ্ছি। কিন্তু এখন সেটা নয়, এখন তাদের পিছনে রীতিমতো তোমাদেরকে খেয়াল করতে হবে, তাদের ওষুধপত্র দিতে হবে, নজর রাখতে হবে, ঠিক আছে? এই জন্য আমি আমার ভিডিওতে কিন্তু তোমাদের সবসময় বলে থাকি যে পাখির সমস্যা কিন্তু সবসময় লেগে থাকে, যেটা হচ্ছে কি লুজ মোশন। তো আরেকটা দেখো, এইখানে এই যে পাখিটা আছে, এই পাখিটা কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু লুজ মোশনের শিকার হচ্ছে, ঠিক আছে? আমি ওষুধ দিয়ে দিয়ে কিন্তু একে আর পারছি না, সেরে যাচ্ছে, আবার কিন্তু এর লুজ মোশনের সমস্যা হচ্ছে। তো সেক্ষেত্রে আমি চিন্তাভাবনা করেছি এই পাখিটাকে বিক্রি করে দেবো। তো সেই কারণেই একটা কথা বলি যে পাখি কিন্তু আর আগের মতো অতটা ফ্রিভাবে তোমরা করতে পারবে না। তো আমার এই চ্যানেলে যারা নিয়মিত দর্শক তাদেরকে আমি বলি যে নানান রকমের ওষুধের কথা, নানান রকম সমস্যার কথা। তো আগে কিন্তু এত সমস্যার মধ্যে পড়তে হতো না, কারণ আমি নিজেও অনেকদিন ধরে পাখি পালন করছি ব্যবসায়িক ভিত্তিতে। তো সেক্ষেত্রে আমি দেখেছি আগে কিন্তু এত সমস্যার মধ্যে পড়তে হতো না। তো সেই জন্যই কিন্তু আমার হচ্ছে কি ভিডিওর মারফত তোমাদেরকে এই রোগ সম্পর্কে জানানো এবং রোগের সলিউশন সম্পর্কে জানানো। তো সেই জন্যই বলছি, অন্যান্য যে পাখিগুলো আছে সেই পাখিগুলো থেকে ইনকাম জেনারেট করতে গেলে কিন্তু একটু সময় লাগে, কিন্তু বদ্রিকা পাখির কিন্তু অতটা সময় লাগে না। তো বদ্রিকা পাখি থেকে মোটামুটি মাসে 10 থেকে 12 হাজার টাকা ইনকাম করা কিন্তু খুবই সহজ ব্যাপার। অবশ্যই তোমরা যদি 50 জোড়া পাখি নিয়ে শুরু করো, সেখানটায় কিন্তু মাস গেলে 10 থেকে 12 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই নয়। তো সেক্ষেত্রে বন্ধুরা বলবো, অবশ্যই তোমরা যারা নতুন পাখি পালন করা শুরু করতে চাইছো বা শুরু করেছো, তারা যদি বদ্রিকা পাখি নিয়ে শুরু করে থাকো অবশ্যই খুবই ভালো। আর যারা বদ্রিকা পাখি শুরু করোনি তাদেরকে বলবো বদ্রিকা পাখি নিয়ে কিন্তু অবশ্যই শুরু করো। এবং একটা কথা বলি, বদ্রিকা পাখি থেকে কিন্তু যেমন ইনকাম জেনারেট হয়, সেক্ষেত্রে বদ্রিকা পাখি থেকে কিন্তু শেখা যায় প্রচুর। কারণ এই পাখি হচ্ছে কি এমন একটা পাখি, এই পাখি খুবই ছটপটে পাখি। এর যেমন রোগ বালাই যেমনও আছে, খুব বেশি নেই, যেমন লুজ মোশন, ঠান্ডা লাগা, এছাড়া কিন্তু অত্যধিক হারে কিন্তু এর হচ্ছে কি সমস্যা নেই। তো সেক্ষেত্রে পাখি পুষতে গেলে পাখির সম্পর্কে জানা বোঝার একটা ব্যাপার থাকে। তো এই বদ্রিকা পাখি থেকে কিন্তু আস্তে আস্তে তোমরা জানতে পারবে, বুঝতে পারবে, শিখতে পারবে। তো ইন ফিউচার যদি তোমরা আরও বড় পাখি করতে চাও, তো এখান থেকে কিন্তু তোমাদের শুরুটা অবশ্যই করতে হবে। তো এই হচ্ছে কি আজকের বিষয়বস্তু, যে ইনকাম যদি আমরা করতে চাই অবশ্যই কিন্তু বদ্রিকা পাখি থেকেই তোমাদের শুরু করতে হবে। আর যারা বড় বড় অনেক ব্রিডার আছে, যারা অনেক দামি পাখি রেখেছে, তাদের তোমরা লক্ষ্য করলে দেখবে অনেকের কিন্তু আমাদের এই ইউটিউবে চ্যানেল আছে, তারাও ভিডিও বানায়। তো সবাইয়ের কিন্তু একটাই জিনিস কমন দেখতে হবে, তারা কিন্তু সবাই বদ্রিকা পাখি থেকেই কিন্তু শুরুটা করেছিল। তো সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই তোমাদেরকে বলবো, তোমরা বদ্রিকা পাখি দিয়ে কিন্তু শুরু করো। শুরু করে অবশ্যই কিন্তু সেখান থেকে ইনকাম জেনারেট করতে পারবে এবং তোমরা পাখি পালন অবশ্যই শিখতে পারবে। তো আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওকে একটা লাইক দেবে আর চ্যানেলকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা আজকের এইটুকু, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।